এবং না কে হামলা করতে আসছে। টিয়ার সেলের ধোঁয়া যখন কিছুটা পরিষ্কার হলো, জাগপা নেতৃবৃন্দকে নিয়ে কিছু দূর আগিয়ে দেখলাম বাঘের মতো গর্জন দিয়ে নুরুল হক নূর তার গণ অধিকার পরিষদের প্রতিবাদ মিছিল নিয়ে এগিয়ে আসছে। জাগপা এবং গণ অধিকার পরিষদের দুটো মিছিল মুখোমুখি হলো। দেখতে পেলাম যে না, বাঘ আছে, মাঠে আছে, মাঠ ছেড়ে পালিয়ে যায় নাই। সেদিন নুরুল হক নূর মিছিলটা থামিয়ে আমাকে বুকে জড়িয়ে ধরেছিল এবং পরবর্তীতে আমরা দুই সংগঠন আর কোনো দলের দলকে না পেয়ে, নেতাকে না পেয়ে ওদিন পল্টনে মিছিল করেছিলাম। তো সেই স্মৃতিচারণটা আজকে করতে বাধ্য হলাম, কারণ আমি আশা করব গণ অধিকার পরিষদ ওই হামলা মামলার সময়ও যেভাবে রাজপথে ছিল, আগামী দিনেও সত্যের পথে ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসনের বিরুদ্ধে গণতন্ত্রের পক্ষে নুরুল হক নূর, রাশেদ খান এবং ফারুক হাসানের নেতৃত্বে একইভাবে রাজপথে থাকবে। সেই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। বিজয়ের পথে যাত্রা শুরু। জীবন।